সবাইকে স্বাগত জানাচ্ছি জটিল সংখ্যার ধারাবাহিক question bank সলিউশনের আজকের এই পর্বে। আজকের এই পর্বে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসা জটিল সংখ্যার প্রশ্ন ব্যাংকগুলো সলিউশন করব। আমাদের চ্যানেলে Jahangirnagar, Jagannath এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসা জটিল সংখ্যার প্রশ্ন ব্যাংকগুলোর সলিউশনও দেওয়া আছে। আপনারা অবশ্যই ওই ভিডিওগুলো দেখে নেবেন, কারণ আপনি যখন সব ভার্সিটির জটিল সংখ্যার প্রশ্ন ব্যাংকের সলিউশনগুলো দেখে নেবেন তখন আপনার কাছে একটা এক্সাক্ট আইডিয়া তৈরি হবে যা অ্যাকচুয়ালি ভর্তি পরীক্ষায় জটিল সংখ্যা থেকে কোন কোন টাইপের কোন কোন প্যাটার্নের প্রশ্ন হয়ে থাকে। ওটা ভর্তি পরীক্ষার জন্য আপনাকে অনেক বেশি স্ট্রং করবে। চলুন তাহলে শুরু করি। নাম্বার 1 কোয়েশ্চেন, যদি c square equal to 5 plus 12i হয় তবে সি এর মান কত? এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 15-16 সালে অ্যাডমিশন টেস্টে এসেছিল। আমাকে সি স্কোয়ার ইকুয়াল টু একটা মান দেওয়া আছে, এখান থেকে আমাকে সি এর মানটা বের করতে হবে। তো এখন দেখেন সি এর মানটা, এখানে একটা জিনিস মনে রাখবেন, আই এর সাথে যে পার্টটা থাকে ওই পার্টটাকে আপনি ভেঙে 2 দিয়ে ডিভাইড করে নেবেন। 2 দিয়ে ডিভাইড করে নেওয়ার পরে যেটা থাকে ওটাকে এ স্কোয়ার বি স্কোয়ার করে দেখবেন, হয় এটা এ প্লাস বি স্কোয়ারের সূত্র পড়বে, না হয় এ মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে। ঠিক সেম কাজটা এখানে করলাম। এখানে 12 কে ভাঙার পরে দেখেন 2ab আকারে যখন কনভার্ট করে নেবেন তখন আপনি ইজিলি বুঝতে পারবেন। এখানে দেখেন 3 square plus 2.3.2i plus 2i square. এখানে দেখেন এই এ স্কোয়ার বি স্কোয়ারের মধ্যে এটা অটোমেটিক্যালি চলে যাবে। I square equal to -1 হবে, এখানে 2 স্কোয়ার মানে হবে হচ্ছে আমার 4 টাইমস, আমার এটা হচ্ছে -4, আর এটা 3 স্কোয়ার মানে 9, 9 থেকে 4 গেলে 5, আর এটা 12i, অর্থাৎ সেম জিনিসটাই রয়ে গেল। সো এটা এ প্লাস বি স্কোয়ারের সূত্র পড়বে 3 প্লাস 2i square, তার মানে সি স্কোয়ার ইকুয়াল টু পাচ্ছি 3 প্লাস 2i square, তার মানে সি ইকুয়াল টু পাচ্ছি প্লাস মাইনাস 3 প্লাস 2i। খুব সিম্পল একটা কোয়েশ্চেন, আপনি যদি পারেন খুব দ্রুত করতে পারবেন। সবচেয়ে বেটার হয় আপনি প্র্যাকটিস করেন, যত প্র্যাকটিস করবেন তত আপনি ভর্তি পরীক্ষার জন্য পারফেক্ট হবেন, এটা সবসময় মাথায় রাখবেন। নাম্বার 2 কোয়েশ্চেন, যেটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2007 এবং 8 এডমিশন টেস্টে এসেছিল, 1 plus x square c square equal to 0 হলে সি এর মান কত? ঠিক সেম আগে নিয়ে একটা কোয়েশ্চেন দেওয়া আছে, একটা সমীকরণ দেওয়া আছে, ওখান থেকে আমাকে সি এর মানটা বের করতে হবে। তো দেখেন আমি যদি এটাকে কাজ করি, সি স্কোয়ারকে রেখে বাকিগুলো যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে আমার দাঁড়ায় হচ্ছে -1 ডিভাইডেড এক্স স্কোয়ার। এখন দেখেন -1 এর জন্য কিন্তু আমরা I square লিখতে পারি। সো এখন I square divided x square হবে, তো স্কোয়ারকে আমরা বাইরে আলাদাভাবে লিখলাম I divided x square. So এখন স্কোয়ার রুট করেন, স্কোয়ার রুট কাটা যাবে, এখানেও স্কোয়ার রুট কাটা যাবে, তার মানে আমার সি এর মান দাঁড়াবে হচ্ছে প্লাস মাইনাস I divided x. খুব ইজি কতগুলো কোয়েশ্চেন, জাস্ট আপনাকে একটু বুদ্ধি খাটিয়ে জিনিসগুলো সলিউশন করতে হবে। সো আপনি প্র্যাকটিস করতে থাকুন।
নেক্সট নাম্বার 3 কোয়েশ্চেন, যেটা Chittagong university 18-19 অ্যাডমিশন টেস্ট ভর্তি পরীক্ষা এসেছিল। যদি z1 equal to 1 plus I, z2 equal to 1 minus I হয়, তাহলে z1 z2 এর মান কোনটা হবে? চারটা অপশন দেওয়া আছে আমাকে। z1 এর একটা মান দেওয়া আছে, z2 একটা মান দেওয়া আছে। সো আপনি যেটা করবেন, আগে z1 z2 টা বের করে নিন। z1 z2 যদি বের করেন, দেন a plus b এবং a minus b, that means a square minus b square হবে। কাজ করে যেটা পাবেন সেটা হচ্ছে 1 minus minus 1, that means 1 plus 1 equal to 2। দেখেন, তার মানে z1 z2 এর মান হচ্ছে 2, যেটা একটা রিয়েল নাম্বার, বাস্তব সংখ্যা। That means আমার অপশনের অ্যান্সার হবে হচ্ছে বাস্তব সংখ্যা। খুব ইজি কতগুলো কোয়েশ্চেন, জাস্ট আপনাকে একটু চিন্তা করে অ্যান্সার করতে হবে। সবচেয়ে ভালো হয় আপনি প্র্যাকটিস করবেন, যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনার জন্য বেটার। নেক্সট নাম্বার 4 কোয়েশ্চেন, যেটা চিটাগং ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টে 16-17 সালে ভর্তি পরীক্ষায় এসেছিল, 1 মাইনাস √3 i জটিল সংখ্যাটির মডুলাস ও আর্গুমেন্ট কোনটা? তো দেখেন, মডুলাস এবং আর্গুমেন্ট বের করতে হবে। মডুলাস বের করা খুবই সিম্পল, সবগুলোর স্কোয়ারের যোগফল রুট। সো এখানে 1 square plus minus √3 square, that means 1 plus 3 হবে, that means 4, 4 K square root করলে আমার অ্যান্সার হচ্ছে 2। That means এই সমীকরণের মডুলাস হচ্ছে 2। এখন আর্গুমেন্ট যদি আমরা বের করি, theta equal to tan inverse 1, theta equal to tan inverse 1 y by x। এখানে একটা পরম মান আছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে, এখানে মাইনাস সাইনটা থাকবে না, পরম মানটা অনেকে আমরা ইউজ করি না। So tan inverse y by x, y এর মান হচ্ছে মাইনাস √3 1, তো 1 দিয়ে √3 কে করলে আমার হবে হচ্ছে √3, এখানে কিন্তু মাইনাস সাইনটা পরম মানের কারণে উঠে যাবে। সো tan √3, এখন tan √3 এর মান হচ্ছে 60 ডিগ্রি, 60 ডিগ্রি। কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে, আপনি নর্মাল নিয়মে আর্গুমেন্ট বের করার পরে আপনাকে আরো একটা জিনিস হিসাব করতে হবে, সেটা হচ্ছে এটা কোন কোয়াড্রেন্টে পড়তেছে। যেমন আমরা যে 1 মাইনাস √3 i এর আর্গুমেন্ট বের করতেছি, এটা কিন্তু আমার ফোর্থ কোয়াড্রেন্টে পড়তেছে, কারণ প্রথমটা পজিটিভ পরটা নেগেটিভ। সো ফোর্থ কোয়াড্রেন্টে পড়লে আমার আর্গুমেন্ট বের করার সূত্র ছিল হচ্ছে 2 pi minus tan inverse 1 y by x, অর্থাৎ 2 পাই থেকে এই যে tan √3, এটা যে 60 ডিগ্রি, ওটা বাদ দেওয়ার কথা, বাদ দিলে আমার অ্যান্সার হওয়ার কথা হচ্ছে 5 পাই বাই 3, কিন্তু আমার অপশনে দেখেন কোথাও 5 পাই বাই 3 বা এর সমমান কোনো মান নেই। তার মানে আমার অ্যান্সার কোনটা হবে তাহলে? যখন আপনি নিয়ম অনুযায়ী করার পরে দেখবেন যে কোয়াড্রেন্ট হিসেব করার পরে যদি দেখেন যে ওটার অ্যান্সার যদি অপশনে না থাকে, তাহলে আপনাকে নর্মাল যে আমরা tan inverse 1 y by x এর মান বের করি, ওই মানটা পূর্বে জাস্ট একটা মাইনাস সাইন বসিয়ে দিতে হবে। কারণ এখানে একটা জিনিস আপনাকে বুঝতে হবে, আর্গুমেন্ট জিনিসটা হলো যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে ঘড়ির কাঁটার বিপরীত দিকে উৎপন্ন কোনটাই হচ্ছে মূলত আর্গুমেন্ট। কিন্তু সেক্ষেত্রে যখন এক্স অক্ষের ঘড়ির কাঁটার বিপরীত দিকের অ্যান্সারটা যখন আপনার থাকবে না, তখন ঘড়ির কাঁটার দিকের অ্যান্সারটা হিসাব করতে হবে এবং ওটার আগে জাস্ট একটা মাইনাস সাইন বসাতে হবে।
এই আর্গুমেন্ট নিয়ে আমাদের চ্যানেলে একটা স্পেশাল ভিডিও আছে, আমি ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিব, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনারা খুব ইজিলি কোয়েশ্চেনটা বুঝতে পারবেন। নাম্বার 5 কোয়েশ্চেন, এই ভিডিওর লাস্ট কোয়েশ্চেন, যেটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টে 7 এবং 8 ভর্তি পরীক্ষায় এসেছিল, root I plus root minus I এর মান কত? আমাকে নিচে চারটা অপশন দেওয়া আছে, বলছে root I plus root minus I এর মান কত। আমরা প্রথমে রুট আইটা বের করে নিব। রুট আইটা বের করে নিলে আমরা ইজিলি রুট মাইনাস I এর মানটা বের করতে পারবো। রুট আইটা যদি বের করি, 2i divided 2 এই আকারে লিখতে পারি, দেখেন এক্সপ্যান্ড করে 2 2 কাটা গেলে আবার সেম রুট I. এখন এই 2i কে আপনি a plus b square সূত্র লিখতে পারেন কিভাবে? দেখেন 1 square plus 2 dot 1 dot I plus I square, এখানে I square equal to minus 1, এই 1 কাটা গিয়ে আবার সেম 2i থাকবে। সো এটা a plus b square সূত্র ইউজ করলে 1 প্লাস I square হবে, নিচে 2, স্কোয়ার রুট কাটা যাবে, that means আমার থাকবে হচ্ছে 1 plus I divided root 2। So যদি আমরা রুট I এর মান পাই 1 plus I divided root 2, so আমরা লিখতে পারি রুট মাইনাস I এর মান হচ্ছে 1 minus I divided root 2। এখন দুটো যোগ করে নেন, 1 plus I divided root 2 plus 1 minus I divided root 2। যদি লসাগু নেন, লসাগু নেওয়ার পরে যেটা থাকবে সেটা হচ্ছে 2 ডিভাইডেড রুট 2। তো 2 কে আমরা দুইটা রুট 2 লিখতে পারি, রুট 2 ডট রুট 2। তো একটা রুট 2 একটা রুট 2 কাটা গিয়ে আমার অ্যান্সার থাকবে হচ্ছে রুট 2। আশা করি বুঝতে পেরেছেন। জাস্ট আপনি যদি জানেন এই কাজগুলো কিন্তু খুব দ্রুত করতে পারবেন, আর যদি না জানেন সিস্টেমটা কিভাবে অ্যান্সার করতে হবে তাহলে দেখবেন সারাক্ষণ ট্রাই করলে আপনি অ্যান্সার মেলাতে পারবেন। এখানে আমি আপনাকে ছোট্ট একটা টিপস বলে দিচ্ছি। আমরা যে I square equal to minus 1 জানি, সো I equal to পাই হচ্ছে রুট মাইনাস 1। এটা যেরকম আমাদের মুখস্থ, ঠিক সেম ভাবে আপনি এটাও মুখস্থ রাখতে পারেন। রুট I equal to আপনি মুখস্থ করে ফেলবেন 1 plus I divided root 2, root minus I equal to 1 minus I divided root 2। So এটা যদি আপনি মুখস্থ রাখেন দেখবেন যে যে কোনো সমীকরণে আপনি কাজ না করে ইজিলি এগুলো বসাতে পারবেন। Thanks for watching the video.